আজানের শেষে ইফতারের সময় হয়ে গেলে ডাইনিং টেবিলে বসে রাকিব তার মাকে বলল, ইফতারের খাবারগুলো দেখে তো ভীষণই মজা লাগছে, কি সুস্বাদু আর টেস্টফুল সব খাবার, মনে হচ্ছে সব একাই খেয়ে নেই। ছেলেকে ধমক দিয়ে চুপ করিয়ে দিলেন রহিমা বেগম। তারপর বললেন, ইফতারের খাবার নিয়ে কখনো এমন কথা বলতে নেই, আগে দোয়া পড়ো, তারপরে ইফতার করবে। ঠিক সেই মুহূর্তে ছোট বৌমা এসে দাঁড়ালো সেখানে। ইফতার করার জন্য যেই ডাইনিং টেবিলে বসতে যাবে, অমনি শাশুড়িমা তাকে তির্যক ভাষায় বললেন, বুঝলাম না বৌমা, তুমি হঠাৎ আমাদের সঙ্গে ইফতার করতে বসে গেলে যে? তোমাকে তো আমরা এখানে ইফতার করতে দেবই না। ইফতার করতে হলে তোমার আব্বুকে বলো তোমার জন্য ইফতারের ব্যবস্থা করতে, আর তুমি মাটিতে বসে খাও। সারাদিন রোজা রাখার জন্য শরীরটা ভীষণই দুর্বল লাগছিল সালমার। এখন আবার শাশুড়িমা বলছেন তাকে নাকি ইফতার করতে দেওয়া হবে না এই টেবিলে। কারণটা বুঝতে পারছিল না সালমা। সে কৌতূহল বশত শাশুড়িমাকে জিজ্ঞেস করল, রোজা রাখার পর সবার তো একসাথে ইফতারি করার নিয়ম আম্মু, তাহলে আমি কি বাসার বাইরের লোক যে আপনাদের সঙ্গে ইফতার করতে পারবো না? আর আপনাদের সঙ্গে ইফতার করলে কি সমস্যা? দেখো বৌমা, আমি আজ রোজা আছি, এই সময় আমাকে বেশি বকবক করিও না। যেটা বারণ করেছি সেটাই শোনো। যার বাপের বাড়ির কোনো চুলাচুল নেই, সে আবার এসেছে আমাদের সাথে ইফতারি করতে। হ্যাঁ মা, আমার আব্বুর বাসা অনেক দূরে, তাই তারা আসতে পারেনি। আজকের মতন আপনাদের সঙ্গে আমার ইফতারি করতে দিন। ইফতারের সময় যে শেষ হয়ে যাচ্ছে, আপনি কি চান আমার রোজাটা নষ্ট হয়ে যাক? আর আমার আব্বুর চালচুলোহীন দেখেই তো আপনার ছেলে শাদী করেছিল, এখন আমার আব্বুর চালচুলো নিয়ে কথা উঠছে কেন? শরবতের পানিটা ঠকঠক করে খেয়ে নেবার পর রাকিব হাসতে হাসতে সালমার দিকে তাকিয়ে বলল, এই বেয়াদব মেয়ে, তোমার লজ্জা করো না? তুমি এমন মুখে মুখে তর্ক করো? ভাইয়ের নসিব খারাপ ছিল, তাই তোমাকে শাদী করেছে। আমার আম্মু যা বলেছে তুমি কি শুনতে পাওনি? যাও গিয়ে নিজের ঘরে গিয়ে পানি খেয়ে ইফতার করো। এত দামি শরবতের কোনো যোগ্যতা আছে তোমার? এগুলো সব বড় ভাবির আব্বুর বাসা থেকে এসেছে। তোমার আব্বুকে বলো ইফতারের জন্য নানা রকম ফল আর মিষ্টান্ন পাঠাবে, তবেই তুমি আমাদের সাথে ইফতারি করতে পারবে। আর নইলে এসব ইফতারের কথা ভুলে যাও, খাবার দেখলে যেন লকলক করে। আর তাছাড়া যার বাপের বাড়ি থেকে কোনো রকম উপহার আসে না, তাকে আমরা একসাথে ইফতার করতে দেব না। তোমাকে যে আমরা খেতে পড়তে দেই এটাই তো যথেষ্ট। অগত্যা সালমা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে গেল। তারপর বিছানায় বসল। চোখের পানি মুছে টেবিলে রাখা জগ থেকে গ্লাসে এক গ্লাস পানি ঢালল। সেই পানি ঠকঠক করে খাওয়ার পর সে তার আব্বুকে ফোন দিয়ে বলল, হ্যালো আব্বু, তোমরা এত গরিব কেন? ইফতারের জন্য আমার শ্বশুরবাড়িতে কোনো ফল মিষ্টি পাঠাওনি? তোমাদের জন্য আমার শ্বশুরবাড়িতে ইফতার করতে দেওয়া হয়নি। তুমি বারবার বলেছ আমাকে পাঠিয়ে দেবে, কিন্তু তবু তোমাদের বাসা থেকে আমাদের জন্য কোনো কিছু ব্যবস্থা করা হয়নি।
সালমা বাবাকে ফোন করে কান্না শুরু করল। তার সে কান্নার আওয়াজ পৌঁছে গেল হাসিনার কানে। হাসিনা হলো সালমার বড় যা। তার আব্বু অনেক বড় লোক। এইমাত্র সে সালমার রুমের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল। সালমাকে কাঁদতে দেখে ভীষণই অবাক হলো হাসিনা। হাসিনা সালমাকে কিছু বলার আগে শাশুড়ি মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনাদের ইফতারি হয়ে গেছে আম্মু? বড় বৌমাকে দেখার পর শাশুড়ি আম্মু গদগদ হয়ে বললেন, এই যে আমার সোনা বৌমা চলে এসেছে, বসো বসো, তোমাকে ইফতারের খাবারগুলো দিয়ে দিই। কখন থেকে অপেক্ষা করছি তোমার জন্য, তোমার পাত্তাই নেই। এদিকে রাকিবের খিদে পেয়েছে, তাই ওকে একটু আগে দিয়ে দিয়েছি। তুমি আবার রাগ করো না যেন, তোমার আব্বুকে এসব বলো না, তাহলে উনি আগামীকাল থেকে আর ইফতারের খাবার পাঠাবেন না। হ্যাঁ আম্মু, আমি ইফতার করছি, কিন্তু তার আগে আমায় একটা কথা বলুন। আমি যখন সালমার ঘরের সামনে দিয়ে পেরিয়ে আসছিলাম, হঠাৎ দেখি সে চোখের পানি মুছছে আর জোরে জোরে কান্না করছে। এটার কারণ কি আমাকে বলতে পারবেন? রমজান মাসে কোনো রোজাদারের চোখের পানি আল্লাহ সহ্য করেন না। রহিমা বেগম কথাটাকে আড়াল করার চেষ্টা করার জন্য মৃদু হাসি দিলেন। তারপর বড় বৌমাকে উদ্দেশ্য করে বললেন, আরে বৌমা, ওসব কিছু না, তোমার ওসবে চোখ না দিলেও চলবে। তোমার আব্বু কত ভালো ভালো ইফতারি খাবার পাঠিয়েছে, কোথায় তুমি এসব খাবে তা না, কোথায় কে কাছে সেদিকে নজর দিয়ে বসে আছো। না আম্মু, বিষয়টা সেটা নয়। আপনার মেঝো ছেলে তার বউয়ের দায়িত্ব আমাকে দিয়ে গেছে। সালমার স্বামী আমায় বিদেশ যাওয়ার আগে বলেছিল আমি যেন তার বউয়ের সমস্ত খেয়াল রাখি, তাই তার কান্নার কারণটাও আমার জানা খুব প্রয়োজন। আর তাছাড়া আমরা একা ইফতার করলে হবে? বাসায় একজন বউ কাঁদবে আর একজন মজার সাথে ইফতার করবে, এটা তো হতে পারে না। দেখো বৌমা, আমি ওকে আমাদের সাথে ইফতার করতে বারণ করেছি, তাইও বোধহয় গিয়ে কান্না করছে। কিন্তু আম্মু বারণ করেছেন কেন সেটাই তো বুঝতে পারছি না। রাকিব খাওয়া থামিয়ে বলল, বড় ভাবি, ইফতারের সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে, তুমি চুপচাপ বসে ইফতারি করা শুরু করো, না হলে কিন্তু আজ তুমি ইফতার করতে পারবে না। আর ছোট ভাবিকে এখানে ইফতার করতে দেওয়া হয়নি, কারণ এগুলো তো সব তোমার আব্বুর বাসা থেকে পাঠানো। তোমার আব্বুর বাসার খাবার কেন তাকে খেতে দেওয়া হবে? একটা ভিখারি বাড়ির মেয়ে, ওর আব্বু যেদিন ইফতারের জন্য ফলমূল পাঠাবে সেদিনও করবে। ছি ছি রাকিব, এমন কথা কেউ বলে? ও না তোমার ছোট ভাবি, ও তো এ বাড়ির একটা বউ। আর তাছাড়া আমার আব্বু তো একা আমার জন্য এসব পাঠায়নি, তিনি আমাদের সবার জন্য পাঠিয়েছেন। আর তুমি সালমাকে ভিখিরি বলছো কেন? সেদিক দিয়ে দেখতে গেলে তুমিও তো জব পাওনি, দুই ভাইয়ের ঘাড়ে বসে খাও, তাহলে তোমারও তো ইফতার খাওয়া ঠিক না। নিশ্চয়ই ওর আব্বুর কোনো একটা সমস্যা আছে, তাই হয়তো ইফতারির ফল মিষ্টি পাঠাতে পারেনি। তাই বলে আমাদের বাড়ির বউকে এভাবে অযত্ন অবহেলা করব? আচ্ছা আম্মু, আপনিও কি রাকিবের কথাতে একমত? রহিমা বেগম মাথা নিচু করলেন, তারপর পরক্ষণেই মাথা তুলে বললেন, দেখো বড় বৌমা, আমি ভেবেছিলাম এগুলো সব তোমার আব্বু তোমাকে খাওয়ার জন্য পাঠিয়েছেন। এসব যদি আমি ছোট বৌমাকে দেই তাহলে নিশ্চয়ই তুমি রাগ করবে, তাই আমি ওকে এসব খেতে বারণ করেছি।
হাসিনা আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে সালমার ঘরে গেল। তারপর তার হাত ধরে টানতে টানতে নিয়ে এসে ডাইনিং টেবিলের সামনে দাঁড় করালো। আমার ইফতার করা হয়ে গেছে, আমার আর এসব খাওয়া লাগবে না। আপনারা ইফতার করেন, সমস্যা নেই। আমার আব্বু যেদিন আপনাদের বাসায় খাবার পাঠাবে সেদিনই আমি আপনাদের সঙ্গে বসে ইফতার করব। দেখো বোন, আমি কিন্তু তোমাকে আমার নিজের বোনের মতোই ভালোবাসি। যে আমার আব্বু পাঠিয়েছে সেটাকে তুমি নিজের আব্বু বলেই ভাবতে পারো, কারণ আমি কখনো আমাদের দুজনের মধ্যে পার্থক্য করিনি। আমার আর তোমার আব্বু কি আলাদা? আমরা দুজনেই তো এবারের বউ হই। তুমি যদি আজ এই খাবারগুলো দিয়ে ইফতার না করো তাহলে কিন্তু আমিও করব না। তুমি কি চাও আমি না খেয়ে থাকি? এসব তুমি কি বলছো বড় বৌমা? তুমি নিজের আব্বুর পাঠানো ফলমূল দিয়ে ছোট বৌমাকে ইফতারি করাবে? নিশ্চয়ই মা, আপনি হয়তো জানেন না আমাদের নবী কি বলে গেছেন। একজন রোজাদারকে যদি ইফতার করানো হয় তবে তার দ্বিগুণ সওয়াব ইফতার করানো ব্যক্তিটি পায়, অথচ সেই রোজারত ব্যক্তি থেকে কোনো রকম সওয়াব কাটা যায় না। কাউকে ইফতার করিয়ে যদি এতটা সওয়াব পাওয়া যায় তাহলে আমরা কেন সেটা করব না? আমাদের প্রত্যেকেরই উচিত অন্তত একজনকে ইফতার করানো। সে গরিব না বড়লোক সেটা দেখার বিষয় নয়, বিষয় হচ্ছে সে একজন রোজাদার, আর রোজাদার ব্যক্তির মনে কখনো আঘাত করতে নেই, এতে আল্লাহ অসন্তুষ্ট হন। হ্যাঁ বড় ভাবি, এটা হয়তো তুমি ঠিক কথা বলেছ, আমরাই ভুল ছিলাম। এখন খুব খারাপ লাগছে। কিছুক্ষণ আগে ছোট ভাবির সাথে আমি বড্ড বাজে ব্যবহার করেছি, তাহলে কি আমার রোজা নষ্ট হয়ে গেছে? কোনো রোজাদার ব্যক্তিকে যদি বিনা কারণে অপমান করো তাহলে নিশ্চয়ই সে রোজা নষ্ট হয়ে যায়। একদিন যে ভুল করেছ পরের দিন থেকে এই ভুল আর করার চেষ্টা করবে না। আশা করছি তিনি তোমার দোয়া কবুল করবেন। হ্যাঁ বড় বৌমা, আমারও ভুল হয়ে গিয়েছিল। আমি ছোট বৌমার সাথে বড্ড খারাপ ব্যবহার করেছি। তুমি ঠিকই বলেছ, রোজারত কোনো ব্যক্তিকে অপমান করলে কিংবা তার চোখের জল ফেললে আল্লাহ কখনো খুশি হন না। আর এই জিনিসটা আমি কি করে ভুলে গেলাম? আমার অর্থ আর প্রাচুর্যের অহংকারে আমি মানুষকে মানুষ বলে ভাবতেই ভুলে গেছি। পারলে তোমরা আমায় মাফ করে দিও। তোমার মধ্যে যে এত উদারতা আছে সে উদারতার জন্য আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। তুমি আমার জন্য এতটা ভাবলে, এটা ভেবেই আমার খুব আনন্দ হচ্ছে। প্রতিটা ঘরে যেন তোমার মতন একজন করে বড় ভাবি থাকে, যে বটের ছায়ার মতন ছোটদেরকে রক্ষা করবে। অনেকে আছে যারা আল্লাহর হাদিসের লেখা বাণীগুলো পড়ে কিন্তু তাদের জীবনে কাজে লাগায় না। কিন্তু তোমাকে দেখলাম তুমি প্রতিটি কাজ আল্লাহর বয়ান অনুযায়ী করো, তাই উনি সবসময় তোমার খেয়াল রাখবে। আমি নিজে তোমার জন্য দোয়া করব যাতে উনি সবসময় তোমাকে খুশি রাখেন। আচ্ছা ছোট বৌমা, আমি যে তোমার সঙ্গে এতটা খারাপ ব্যবহার করলাম, তুমি আমার প্রতি অসন্তুষ্ট নও? না আম্মু, অসন্তুষ্ট নই সেটা বলবো না, খুবই কষ্ট হয়েছিল, কারণ সারাদিন রোজা থাকার পর আমি আপনাদের সঙ্গে ইফতার করতে চেয়েছিলাম। আপনারা আমার মনটাকে ভেঙে দিয়েছিলেন, কিন্তু তার জন্য আমি আল্লাহর কাছে বলবো যেন তিনি আপনাদের এ গুনাহ মাফ করে দেন। তবে আরও একটা কথা, আপনারা যদি আমার সাথে এমন ব্যবহার না করতেন তাহলে আমি খাঁটি হীরার মতন মানুষটাকে চিনতে পারতাম না। আপনাদের দুজনের জন্যই কিন্তু বড় ভাবিকে এতটা সুন্দরভাবে চিনতে পারলাম। তাই প্রতিটা ভালো হওয়ার আগে কিছু কিছু খারাপ হওয়া ভালো, এতে ভালোর কদর আরও বেড়ে যায়।
মোটিভেশন: ইফতার কখনো গরিব বড়লোক দেখে হয় না। রমজান মাসে সবাইকে সম্মান করা উচিত।